গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা নয়। বাড়ির পরিবেশ থমথমে হয়ে আছে। ফারহানের হাত থেকে টপ টপ করে রক্ত পড়ছে। সে অগ্নি চোখে তাকিয়ে আছে সামনে বসে থাকা মেয়েটার দিকে। মেয়েটা ফারহানের অগ্নিদৃষ্টিকে খুব একটা পাত্তা দিচ্ছে তা ও না, সে এখনও বেহায়া চোখে ফারহানকে দেখায় ব্যস্ত। ফারহানের বিক্ষিপ্ত চাহনি দেখে ফারহানা বেগম স্বামীর দিকে রুষ্ট চোখে তাকালো। সানোয়ার সাহেব ভাবলেশহীনভাবে বসে আছে। ছেলে ভয়ঙ্কর রাগ দেখে মনে মনে একটু ভয় পেলে ও মুখটা একদমই প্রকাশ করছে না। ফারহানা বেগম ছলছল চোখে বড় ছেলের দিকে তাকালো। মায়ের অসহায় দৃষ্টি থেকে ফরহাদের মনটা ভারাক্রান্ত হয়ে গেল। বাবার উপর সে যে খুব বিরক্ত সেটা তার দৃষ্টি বলে দিচ্ছে। ফারহানের রক্তাক্ত হাত দেখে বুকে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখন ফারহানকে কিছু বলা যাবে না, এতে হেতে বিপরীত হতে পারে। ফারহানা বেগম ব্যান্ডেজ হাতে ফারহানের পাশে বসে আছে। একবার ড্রেসিং করতে গিয়ে ফারহানের হুঙ্কার শুনে আর সামনে যেতে সাহস হয়নি। কিছুক্ষণ আগে ভার্সিটি থেকে বাসায় আসতে একটা মেয়ে এসে আচমকা ফারহানকে জড়িয়ে ধরে। ফারহান স্তব্ধ হয়ে গেলেও সাথে সাথে মেয়েটিকে ওকে ঝটকায় নিজের থেকে সরিয়ে দেয়। হঠাৎ করে জড়িয়ে ধরায় এতক্ষণ মেয়েটির ফেস দেখা যাচ্ছিল না। এখন মেয়েটিকে দেখে ফারহানের মেজাজ মুহূর্তে বিগড়ে গেল। মেয়েটি সানোয়ার সাহেবের একমাত্র আদরে ছোট বোন সামিহার মেয়ে লিজা। দাঁতে দাঁত চেপে বলল, মেয়ে মানুষ এত নির্লজ্জ হতে পারে তোমাকে না দেখে বুঝতে পারতাম না। Hey you listen to me carefully, আর কখনো আমার সাথে গা ঘেঁষাঘেঁষি করতে আসবে না। Is that clear? চিৎকার করে। ফারহানের রাগকে উপেক্ষা করে ওর পা থেকে মাথা পর্যন্ত চোখ বোলালো লিজা। লাস্যময়ী হেসে বলল, দিন দিন এতটাই হট হচ্ছে যে আমি দেখেই তোমার আগুনে পুড়ে যাচ্ছি। You are looking so hot baby. আগুনের বেশি কাছে যেতে নেই, তাহলে সে জ্বালিয়ে ছাই করে দেবে। তুমি নিশ্চয়ই ছাই হতে চাও না। ফারহান আগুনে চোখ তাকিয়ে বাঁকা হেসে বলতে লিজা আরেকটু এগিয়ে গেল ফারহানের দিকে। তর্জনীর সাহায্যে ফারহানের গালে স্লাইড করতে করতে বলল, আমি তো পুড়তেই চাই, তবে তোমার ভালোবাসার আগুনে, তোমার স্পর্শের দহনে জ্বলে পুড়ে শেষ হতে চাই। প্লিজ একটু ভালোবাসো আমাকে, আমি নিজেকে তোমার কাছে বিলীন করে দিতে চাই ফারহান। ফারহান নির্লিপ্ত ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে। মেয়েটার সাহস দেখে স্তম্ভিত হয়ে গেছে সে। ভাব ভঙ্গিমায় নির্লিপ্ত হলেও চোখ থেকে আগুন বেরোচ্ছে। অবস্থা বেগতিক দেখে ফারহানা বেগমকে ডেকে নিয়ে আসলো কাজের মেয়ে সুমি। ফারহানা বেগম নাইট ডিউটি থেকে এসে ঘুমিয়েছিলেন। সুমির কাছে বিস্তারিত শুনে হড়বড়িয়ে উঠে ড্রয়িং রুমে চলে গেল। তড়িঘড়ি করে লিজাকে ফারহানের থেকে সরিয়ে এনে অগ্নি চোখে তাকালো তার দিকে। মামির ঝাঁঝালো নজর টলাতে পারল না তাকে। ফারহানের হাত টেনে বলল, রুমে চলো বেবি, এখানে একদমই প্রাইভেসি নেই, ওখানে আমরা একান্ত কিছু সময় কাটাবো। ফারহান এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, আমি রুমে যাচ্ছি আম্মু, এই নির্লজ্জ মেয়েকে যেন আমার এবং আমার রুমে আশেপাশেও না দেখি।
ফারহানের অগ্নিকণ্ঠে বলা কথায় মাথা নাড়িয়ে সায় জানালো ফারহানা বেগম। ফারহান চলে যেতেই ফারহানা বেগম লিজার দিকে কড়া চোখে তাকিয়ে বলল, শোনো লিজা, এটা তোমার মামার বাড়ি, যখন খুশি আসবে বেড়াবে, কিন্তু এমন বেহায়াপনা করে আমার বাসায় পরিবেশ নষ্ট করবে না। আর ফারহানের আশেপাশে যেন তোমাকে না দেখে। ফারহানা বেগমের কথা শুনে বাঁকা হাসল লিজা। সোফায় আরাম করে বসে ঘাড় কাত করে তাকালো তার দিকে। ব্যঙ্গাত্মক গলায় বলল, আমি বেড়াতে আসিনি মামি, আমি এখানে একেবারে এসেছি। আর রইল পরিবেশ নষ্ট করার কথা, আমার হবু বরের সাথে আমি যেখানে সেখানে রোমান্স করতে পারি, তাতে মনে হয় না কারোর কোনো সমস্যা হওয়ার কথা। আফটার অল এটা আমারও বাড়ি হবে কয়েকদিন পর। লিজার কথা শুনে আকাশ থেকে পড়ল ফারহানা বেগম। নিজের স্তম্ভতা কাটিয়ে কাট কাট গলায় বলল, হবু বউ মানে? আজে বাজে কথা বলা বন্ধ করো, আর খবরদার ফারহানের সামনে এইসব পাগলের প্রলাপ করবে না। সেটা না হয় আপনি মামার কাছ থেকে জেনে নেবেন। আমি খুব টায়ার্ড, রুমে যাচ্ছি রেস্ট করতে। লিজা উঠে চলে যেতেই ফারহানা বেগম সানোয়ার সাহেবকে কল করলেন। কয়েকবার রিং হওয়ার পরেও কল রিসিভ করলো না সানোয়ার সাহেব, তাই বাধ্য হয়ে ফরহাদকে কল করলেন। আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম। তোমার বাবা কোথায় ফরহাদ? যতই কাজ থাকুক না কেন এই মুহূর্তে তোমার বাবাকে নিয়ে বাসায় আসবে। কি হয়েছে আম্মু? অস্থির গলায়, তুমি ঠিক আছো তো? আমি ঠিক আছি, তবে কতক্ষণ থাকবো বলতে পারছি না। কথা বলে সময় নষ্ট না করে তোমার বাবাকে নিয়ে বাসায় এসো। আমি এক্ষুনি আসছি আম্মু, তুমি একটু রিল্যাক্স হয়ে বসো, এত হাইপার হলে শরীর খারাপ করবে। ফারহান কল কেটে দ্রুত বাবাকে নিয়ে বাসার দিকে রওনা হলো। সানোয়ার সাহেব অনেক পাওয়ার প্রশ্ন করলেও তার কোনো জবাব দিল না সময় সে। তোমার মাথা ঠিক আছে সানোয়ার? লিজার সাথে ফারহানের বিয়ে মানে? ফারহান সাহেবাকে ভালোবাসে, সব কিছু জেনে তুমি এমন কথা কিভাবে বলতে পারো? ফারহানা বেগমের কথার কোনো জবাব দিল না সানোয়ার সাহেব। সে এখনো নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে। পাশেই ফরহাদ অবাক চোখে তাকিয়ে আছে বাবার দিকে। ফারহান আগে হাত মুষ্টিবদ্ধ করে চুপচাপ বসে আছে মায়ের পাশে। আমি লিজার সাথে ফারহানের বিয়ে ঠিক করেছি, এখানে দ্বিমত করো না। ফরহাদের জন্য মেয়ে দেখতে দেখতে ওরা নিজেদের মধ্যে বোঝাপড়াটা সেরে নিতে পারবে। এইসব ভালোবাসা হচ্ছে ক্ষণিকের আবেগ, কয়েকদিন পরে সব ঠিক হয়ে যাবে। সানোয়ার সাহেবের কথা শুনে এক ঘুষিতে কাছের টি টেবিলটা ভেঙে গুঁড়িয়ে দিল ফারহান। রাগে তার সমস্ত শরীর কাঁপছে, হাত দিয়ে টপ টপ করে রক্ত বেরিয়ে ফ্লোরে পড়ে যাচ্ছে। শব্দ শুনে ড্রয়িং রুমে আসলো লিজা। এসে ফারহানের রাগী চেহারার দিকে রইল। বর্তমানে ফারহানা বেগম তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে স্বামীর দিকে। আমি ভালোবাসি সাহেবাকে আব্বু, ও আমার কোনো মোহ নয়। আল্লাহ যদি আমাদের মিল রেখে থাকেন তবে অবশ্যই আমরা একে হব, আর যদি নাও হয় তবু আমি তোমার এই বেহায়া ভাগ্নিকে বিয়ে করবো না।
আমার কথার এদিক সেদিক হওয়া আমি পছন্দ করি না ফারহান। আমার সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। সানোয়ার সাহেবের একরোখা জবাবে তেতে উঠলেন ফারহানা বেগম। তাহলে আমাদের মাঝেও আজ থেকে ভালোবাসার কোনো সম্পর্ক থাকবে না সানোয়ার। তুমি ভাবলে কি করে আমার ছেলেকে তার ভালোবাসাকে তার থেকে কেড়ে নিয়ে তুমি নিজের ভালোবাসাকে নিয়ে সুখে থাকবে? বিচ্ছেদ তাহলে দুদিক থেকে হোক। ফারহানা বেগমের কথা শুনে হতভম্ব হয়ে গেল সানোয়ার সানোয়ার সাহেব। অবাক চোখে প্রিয়তমা স্ত্রীর দিকে তাকিয়ে আছে সে। ফারহানাকে ছেড়ে থাকার কথা সে স্বপ্নেও চিন্তা করতে পারবেন না। ফারহান ভাবলেশহীন থাকলেও ফরহাদ অবাক চোখে তাকিয়ে আছে মায়ের দিকে। ফারহানা বেগম কারো দৃষ্টি তোয়াক্কা না করে সুমিকে ডেকে নিজের জিনিসপত্র নিচে রুমে ট্রান্সফার করতে বলল। সানোয়ার সাহেব এখনও অবাক চোখে তাকিয়ে আছে স্ত্রীর দিকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।